শতবার ধিক আজি আমারে, সুন্দরী তোমারে হেরিতে চাহি এত ক্ষুদ্র করি। তোমার মহিমা জ্যোতি তব মূর্তি হতে আমার অন্তরে পড়ি ছড়ায় জগতে। যখন তোমার পরে পড়েনি নয়ন, জগৎ লক্ষ্মীর দেখা পাইনি তখন। স্বর্গের অঞ্জন তুমি মাখাইলে চোখে, তুমি মোরে রেখে গেছ অনন্ত এ লোকে। এ নীল আকাশ এত লাগিত কি ভালো, এ নীল আকাশ এত লাগিত কি ভালো, যদি না পড়িত মনে তব মুখ আলো। অপরূপ মায়া বলে তব হাসি গান, বিশ্ব মাঝে লোভিয়াছে শত শত প্রাণ। তুমি এলে আগে আগে দীপ লয়ে করে, তব পাছে পাছে বিশ্ব পশিল অন্তরে।